এর মধ্যে আপনি 32 জিবি র্যাম পাবেন আর 512 জিবি এসএসডি পাবেন, 16 জিবি যদি বক্স থাকতো আপনি এটাকে ব্র্যান্ড নিউ বলতে পারতেন। আর আমাদের কোনো ল্যাপটপ আসলে high configure laptop Core i7 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম অ্যান্ড 512 GB SSD. আর এটা Ryzen 5 Pro, এটা Lenovo ThinkPad T14s। এর মধ্যে আপনি 256 GB SSD and এটা আমাদের প্রাইস থাকবে 30,900 টাকা।
8 GB RAM, Ryzen 5।
এটা কিন্তু ডিজাইনটা একটু সম্পূর্ণ 360 ডিগ্রি আপনি ভাঁজ করতে পারবেন অ্যান্ড এর মধ্যে আপনি চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি অ্যান্ড যোগার মতো 360 ডিগ্রি ভাঁজের সুবিধাটা পাবেন। অ্যান্ড এটা আবার সম্পূর্ণ 2K resolution touch screen display laptop.
এটা হলো আমাদের মিরপুর 10 গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়। আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢোকারই কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার 93 নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢোকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাই You Tech BD পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ রিভিউর ভিডিওতে। আর আমাদের ল্যাপটপ প্রাইস কিন্তু ফিক্স না, কারণ আমাদের ল্যাপটপের প্রাইসগুলো রেগুলার চেঞ্জ হয়, রেগুলার আপ ডাউন হয়। যখন আপনি দোকানে আসবেন, মডেল পছন্দ করবেন, তখন একটা বেস্টের সাথে বেস্ট প্রাইস পাবেন। আর এছাড়া প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি 100% অরিজিনাল চার্জার থাকবে, একটা ব্যাগ থাকবে, যদি একটা বক্স দিতে পারেন, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে, এটা প্রত্যেকটা ল্যাপটপের সাথেই কিন্তু পাবেন। আর আমাদের ভিডিওর বাইরে কিন্তু হিউজ মডেল আছে, হিউজ কালেকশন আছে, হিউজ কোয়ান্টিটি আছে। যে আপনি ডিফারেন্ট কোনো ল্যাপটপ দেখছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজ আছে You Tech BD নামে, অথবা আমাদের ইউটিউব চ্যানেলের পূর্ববর্তী ভিডিওগুলো দেখুন, ডিফারেন্ট ডিফারেন্ট অনেক ধরনের মডেল দেখতে পারবেন। আর আসলে আমরা ল্যাপটপের প্রাইসের সাথে সাথে ল্যাপটপের কোয়ালিটিও মেনটেন করি, কারণ যদি আপনি একটা ল্যাপটপ নিতেছেন, কোয়ালিটিটা খুব মূল একটা বিষয়। কারণ আপনি একটা ল্যাপটপ নিয়ে 2 দিনের জন্য চালান, যে আপনি ল্যাপটপ নিচ্ছেন না, আপনি একটা লং টার্ম ইউজ করার জন্য ল্যাপটপ নিচ্ছেন, আপনি আপনার কাজের জন্য ল্যাপটপ নিচ্ছেন। অতএব এইগুলো আমরা সর্বপ্রথম মাথায় রাখি যে আপনি ল্যাপটপ একটা কোয়ালিটিফুল ল্যাপটপ, একটা বেস্ট ল্যাপটপ, যেটা নিয়ে আপনি আল্লাহর রহমতে নিজের মন মতো একটা লং টাইম চালাতে পারেন। সেক্ষেত্রে আমরা কীরকম সাপোর্ট দিই, আমাদের ফিডব্যাক কীরকম, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কীরকম, এটা দেখার জন্য আপনাদের ফেসবুক পেজ আছে, আমাদের গুগল রিভিউ আছে, কাইন্ডলি এগুলো চেক করবেন, তখনই বুঝতে পারবেন যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কীরকম, আমাদের সাপোর্ট ফিডব্যাক কীরকম। আজকে ভিডিওতে আমি যে সকল ল্যাপটপগুলো এনেছি এগুলো প্রাইস, কনফিগারেশন অ্যান্ড কী কী ধরনের কাজ করতে পারবেন, আজকে ভিডিওতে আমি এগুলো নিয়ে কথা বলবো। তাই দেরি না করে ভিডিও শুরু করে আপনাকে দেখা শুরু করি।
Lenovo ThinkPad T490s, এটা কিন্তু এমন একটা কনফিগারেশন যেটাতে আপনি ভারীর চেয়ে ভারী মানের কাজ স্মুথলি করতে পারবেন। এর মধ্যে আপনি 32 জিবি র্যাম পাবেন, আর 512 জিবি এসএসডি পাবেন, 16 জিবি গ্রাফিক্স পাবেন, অ্যান্ড প্রসেসর পাবেন আপনি কোর i7 এর 8 জেনারেশন। এটা হলো Lenovo ThinkPad T490s, and আপনি চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি, সম্পূর্ণ কার্বন ফাইবার বডি। আর এটা আমাদের প্রাইস থাকবে 44,900 টাকা। এর মধ্যে আপনি 8 MB cash পাবেন, 4টা কোর পাবেন, 8টা থ্রেড পাবেন। অ্যান্ড এটা কিন্তু Lenovo ThinkPad T490s, S মানে সুপার স্লিম, দেখেন খুবই পাতলা একটা ল্যাপটপ। 32 জিবি র্যাম আছে, 512 জিবি এসএসডি আছে। যদি চান ল্যাপটপে এসএসডি প্লাস করতে, আপনি আরও প্লাস করতে পারবেন। সিপিইউর মধ্যে আপনি 8 MB cash পাবেন, 4টা কোর পাবেন, 8টা থ্রেড পাবেন, আর কিন্তু গ্রাফিক্স আছে 16 জিবি। আপনি রেন্ডারিং এর কাজ খুব স্মুথলি করতে পারবেন। আপনি যদি অটোক্যাডের কাজ, মোশন ডিজাইনিং এর কাজ, অ্যানিমেশনের কাজ, অ্যান্ড্রয়েড স্টুডিও, মানে আপনি এক কথা ভারীর চেয়ে ভারী সকল ধরনের কাজগুলো আপনি স্মুথলি করতে পারবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 44,900 টাকা। Lenovo ThinkPad X1 Yoga, X1 Carbon আর Yoga এই দুইটার কোলাবোরেটেড মডেল Lenovo ThinkPad X1 Yoga। That means আপনি এর মধ্যে X1 কার্বনের মতো যে পাতলা পাবেন, X1 কার্বনের মতো বিল্ডিং কোয়ালিটি পাবেন, X1 কার্বনের মতো ডিউরেবিলিটি পাবেন, স্টেবিলিটি পাবেন অ্যান্ড পারফরমেন্স পাবেন, অ্যান্ড যোগার মতো 360 ডিগ্রি ভাঁজের সুবিধাটা পাবেন। অ্যান্ড এটা আবার সম্পূর্ণ 2K resolution touch screen display laptop. And ল্যাপটপের সাথে একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন, যার কারণে আপনার আলাদা কোনো পেন পারচেস করা লাগবে না। আপনি ল্যাপটপের সাথে একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন, যেটা আপনি টাচ স্ক্রিনের সকল ধরনের কাজগুলো করতে পারবেন। আর রেজলিউশন 2K থাকার কারণে আপনি পিক্সেল ডেন্সিটি অনেক বেশি পাবেন, কালার কোয়ালিটি একদম বেস্ট হিসেবে বেস্ট পাবেন, আর পিকচার কোয়ালিটি একেবারে নিখুঁত পাবেন। অ্যান্ড এটা হলো Core i7 8 generation, 16 GB RAM, 512 GB SSD and 8 GB graphics. আর এর মধ্যে আপনি চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 50,900 টাকা। Lenovo ThinkPad T480s, আর এইসব এস মানে কিন্তু সুপার স্লিম। অ্যান্ড এটা Core i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম আর 256 জিবি এসএসডি। আপনি এর মধ্যে চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 30,900 টাকা। 8 জিবি র্যাম আছে, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে 20 জিবি করতে পারবেন। 256 জিবি এসএসডি আছে, ল্যাপটপে এসএসডি প্লাস করতে পারবেন। অ্যারাউন্ড 3 ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাবেন। 6 MB cash পাবেন, 4টা কোর পাবেন, 8টা থ্রেড পাবেন। এট এ টাইম কয়েকটা ভারী মানে এডিটিং এর সফটওয়্যার একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। ল্যাপটপটা খুবই পাতলা, খুব সহজে ক্যারিও করতে পারবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 30,900 টাকা। এবার দেখা যাচ্ছে রাইজেন, এটা Ryzen 5 Pro, এটা Lenovo ThinkPad T14s। এর মধ্যে আপনি Ryzen 5 4000 সিরিজের ল্যাপটপ, 8 জিবি র্যাম আর 256 জিবি এসএসডি। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 36,900 টাকা। হেক্সা কোরের প্রসেসরের মধ্যে আপনি কোর পাবেন টোটাল 6টা, অতএব rendering speed more than better পাবেন। অ্যান্ড এর সাউন্ড সিস্টেম পাবেন আপনি সবচেয়ে বেস্ট, কারণ এর মধ্যে আপনি ডলবির অডিও সিস্টেম পাবেন, মানে আপনি সাউন্ড কোয়ালিটি অনেক উন্নত মানের পাবেন। চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি, আর এটাও কিন্তু পাতলা ল্যাপটপ।
সুপার আলট্রা স্লিম, আপনি খুব সহজে ক্যারিও করতে পারবেন। আসলে রাইজেন ল্যাপটপগুলো যারা নাকি হাই গ্রাফিক্যাল পারফরমেন্সের এক্সপেকটেশন রাখেন তাদের জন্য বেস্ট একটা অপশন। ব্যাটারি ব্যাকআপ ভালো থাকবে অ্যান্ড প্রাইসটা কিন্তু খুবই কম দেওয়া আছে, শুধুমাত্র 36,900 টাকা। Lenovo ThinkPad Yoga X390, সম্পূর্ণ 360 ডিগ্রি আপনি ভাঁজ করতে পারবেন অ্যান্ড এর মধ্যে আপনি চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি। ল্যাপটপের মধ্যে একটা বিল্ট ইন স্টাইলাস পেন আছে, মানে আপনি প্রথমত হাত দিয়ে টাচ স্ক্রিন সকল ধরনের কাজ করতে পারবেন। আর অনেকে আসলে টাচ স্ক্রিন ল্যাপটপের সাথে একটা আলাদা স্টাইলাস পেন ইউজ করছে, দেখা গেছে আপনার বেশিরভাগ সময় পেনগুলো আলাদা পারচেস করতে হয়, বাট এই মডেলগুলোর সাথে আপনার আলাদা পেন পারচেস করা লাগবে। আপনি ল্যাপটপের সাথে একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন, যেটা আপনি টাচ স্ক্রিনের সকল ধরনের কাজগুলো করতে পারবেন। এটা 16 GB RAM, Core i5 8 generation, 256 GB SSD and 8 GB graphics. আর এটা আমাদের প্রাইস থাকবে 35,900 টাকা। এর মধ্যে আপনি 6 MB cash পাবেন, 4টা কোর পাবেন, 8টা থ্রেড পাবেন, যার কারণে আপনি মাল্টিটাস্কিং স্মুথলি করতে পারবেন। ডেল ল্যাটিটিউডের 7400, এই সিরিজের মধ্যে একটা জিনিস ইন্টারেস্টিং আছে, ওইটা হলো আপনার এই সিরিজের মধ্যে 9 জেনের কোনো প্রয়োজন নাই, 8 জেন, 8 জেন, 10 জেন। অর্থাৎ এর মধ্যে আপনি যেই 8 জেনটা পাবেন এটা 9 জেনের পরিবর্তে আসছে। দেখা যাচ্ছে ওইরকম আপনার বিশাল কোনো ব্যবধান নেই, বাট কিছুটা আপডেট আছে, অতএব আপনি একটা মাইনর তারতম্য থাকবে এর মধ্যে। অ্যান্ড এটা হলো কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম আর 256 জিবি এসএসডি অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 30,900 টাকা। এটা কিন্তু ডিজাইন টাইপটাও আলাদা, মানে শুধু যে আপনার 8 জেন এই আপনার 9 জেনের পরিবর্তে এই পার্থক্য এমন না, ডিজাইনটাও আলাদা, বেজেলটাও কিন্তু চিকন, ল্যাপটপটাও কিন্তু খুবই পাতলা। অ্যান্ড এর মধ্যে আপনি র্যামের বাস পাবেন 2400, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে মোর দেন 16 করতে পারবেন। 256 জিবি এসএসডি আছে, এসএসডিও প্লাস করতে পারবেন। অ্যারাউন্ড 3 ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ থাকবে অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 30,900 টাকা। আর এবার আমরা দেখা দিই সবচেয়ে টপ কনফিগার একটা মডেল hp elite বুকের 840 G9। এটা কিন্তু একেবারে লেটেস্ট। ইভেন এটার সাথে যদি বক্স থাকতো আপনি এটাকে ব্র্যান্ড নিউ বলতে পারতেন। আর আমাদের কোনো ল্যাপটপ সাথে আসলে বক্স থাকার কারণ আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশ থেকে পারচেস করেন, আমাদের ল্যাপটপগুলো সম্পূর্ণ বাইরের থেকে আসে অ্যান্ড আমাদের সব লটের প্রোডাক্ট। আমরা দেখছি বাংলাদেশে কোনো ইউজার থেকে ল্যাপটপ নিয়ে যার কারণে আমাদের কোনো ল্যাপটপের সাথে বক্স থাকে না, এগুলো সম্পূর্ণ বাইরের থেকে আসে। ইভেন আমাদের কিছু কোয়ান্টিটি পিস থাকে, আল্লাহর রহমত আপনি যখন আসবেন দুইটা তিনটা দেখে একটা পছন্দ করে নিতে পারবেন। অ্যান্ড এটা হলো কোর i5 এর 12 জেনারেশন, ডেকা কোরের প্রসেসর, মানে আপনি প্রসেসরের মধ্যে কোর পাবেন 10টা। Core i5 generation 12, 16 GB RAM, 4800 megahertz র্যামের বাস স্পিড অ্যান্ড 512 জিবি এসএসডি। এর মধ্যে আপনি চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 70,900 টাকা। মাউস প্যাডটা কিন্তু অনেক বড়, অতএব যারা নাকি একটু বড় মাউস প্যাড চান, আর বেজেলটা কিন্তু একেবারেই চিকন। ইভেন এর রেজলিউশনটাও কিন্তু সম্পূর্ণ আলাদা, 1920 বাই 1200, অর্থাৎ পিক্সেল ডেন্সিটি অনেক বেশি। অ্যান্ড এর মধ্যে আপনি 10টা কোর পাবেন, এমন কোনো কাজ নেই যে আপনি এটা করতে পারবেন না। আপনি ভারীর চেয়ে ভারী সকল ধরনের কাজ করতে পারবেন। ইভেন আপনি কয়েকটা ভারী মার্কেটিং এর software at a time use করে ল্যাপটপ বিন্দু পরিমাণ ল্যাগ করবে না, কারণ প্রসেসরের মধ্যে কোর আছে 10টা, রিডিং স্পিড অনেক বেস্ট। আর এর মধ্যে প্রাইস থাকবে শুধুমাত্র 70,900 টাকা।
hp elite বুকের 830 G7, এটা একটা high configure laptop, Core i7 এর 10 জেনারেশন, 16 GB RAM and 512 GB SSD, 8 GB graphics সহ ল্যাপটপ। অ্যারাউন্ড 3 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। 16 জিবি র্যাম আছে, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে 32 জিবি করতে পারবেন। 512 জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডিও প্লাস করতে পারবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 56,900 টাকা। আপনি কিন্তু এর মধ্যে ইন্টেল আইরিস সিরিজের গ্রাফিক্স পাবেন, অর্থাৎ গ্রাফিক্সের লেটেস্ট। আর 16 জিবি র্যাম আছে, 512 জিবি এসএসডি, আর কাস্টমাইজেশন দরকার নেই, বাট আপনি যদি চান করতে পারেন, পারফরমেন্স আরও বেটার হবে। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 56,900 টাকা। অ্যান্ড আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি। প্রথমত আপনার যদি কোনো সফটওয়্যার রান করার ইচ্ছা থাকে, আপনি আমাদের শপে আসবেন, যতক্ষণ ইচ্ছা বইসা চালায় চেক করে দেখে নেবেন। এবং যদি সফটওয়্যার রান করতে চান, নিজ দায়িত্বে ল্যাপটপ পছন্দ করে নিজ দায়িত্বে সফটওয়্যার ইনস্টল করে চেক করে দেখে নেবেন, আমাদের কোনো আপত্তি নেই। ইভেন তারপর আপনি একটা গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, আপনি 21 দিন আগে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। ইভেন আপনি যদি বাসায় নেওয়ার পর ল্যাপটপে কোনো ট্রাবল হয়, সম্পূর্ণ laptop change and life time free servicing warranty. And আমাদের শপের অ্যাড্রেস ঢাকা মিরপুর 10 SA পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবনের তিনতলায়। সপ্তাহে 7 দিনই খোলা পাবেন, সকাল 10টা 30 থেকে সর্বোচ্চ রাত 9টা পর্যন্ত। অ্যান্ড যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিই। সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে আপনি যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন। আর যদি লোকেশন আপনি আরও ইজি চান, গুগলে যাবেন, You Tech BD লিখবেন, দেন ম্যাপের মধ্যে এক্স্যাক্ট আমাদের শপের লোকেশনটা কিন্তু পাবেন। অ্যান্ড আমি আবারও বলে দিই, আমাদের ল্যাপটপ প্রাইসগুলো ফিক্সড না, কারণ আমাদের ল্যাপটপ প্রাইসগুলো রেগুলার চেঞ্জ হয়, রেগুলার আপ ডাউন হয়। যখন আপনি দোকানে আসবেন, মডেল পছন্দ করবেন, তখন একটা বেস্ট হিসেবে বেস্ট প্রাইস পাবেন। অ্যান্ড আমাদের ইএমআই সিস্টেম আছে, আমরা মোট 29টা ব্যাংকের ইএমআই করতে পারি। সেক্ষেত্রে আপনার কোনো ডাউন পেমেন্টের প্রয়োজন পড়বে না, জাস্ট এই 29টা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই হবে, আপনি সম্পূর্ণ পেমেন্ট ইএমআই এর মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কীভাবে কীভাবে করতে হয় এটা জানার জন্য আপনি আমাদের ফেসবুক পেজ ইনবক্সে নক করলে আপনাদের সম্পূর্ণ লিস্টটা দিয়ে দিব। আজকের জন্য এতটুকুই। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর যদি অন্য কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অ্যান্ড এরকম ভিডিও যদি আরও প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাবো ইনশাআল্লাহ আবার আমাদের নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।